বন্ধুরা, তোমাদের জন্য একটা গেম খেলা নিয়ে আসছি, ঠিক আছে? তো এই খেলাটা তোমরা হয়তো বা ছোটবেলায় খেলেছো, এই বাচ্চাগুলো সব খেলা খেলবে, একটা শুটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, খেলাটা দেখার জন্য রেডি হয়ে যাও। অ্যাকশন! আরে পড়ে গেছে, পড়ে গেছে, সমুদ্রের পেত্রের গোষ্ঠী পড়ে গেছে দেখো।
এই দৌড় মার, আহা তুই তো জিতে গেলি। নে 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 নে, গেল গেল গেল, সব গেল।
ওদের দান রেডি শুরু। পালা দা, ধরতে পারলো না।
তারপর দেখা যাক সমুদ্র গুদা ড্রাম কি করে। আমাদের ড্রাম তো দৌড়তে পারছে না, হারে ওরে ড্রাম পড়ে যাচ্ছে। ওই গেল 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 গেল, এই ড্রামও ফালাইছে রে, যা ড্রামুসি নাই। অ্যাকশন।
দেখা যাক, এরা দুজনা আছে মাত্র বাকি, বাকি সব পালাই গেছে।
বন্ধুরা তোমরা তো নিশ্চয়ই খেলিস এই খেলা, খুবই মজা খেলাটা।
সেই মজা, সেই মজা।
এই আবার একজনে পালাইলো যা, খালি বাকি থাকলো মাত্র একজনা। দেখা যাক এ যদি বুচি হয়ে যায় খালি খেলাটা করে হেরে যাবে আর কি। তো বন্ধুরা আচ্ছা ঠিক আছে, কমনে পালাবে কমনে পালে খেলা চলে গেছে, সরে যা সরে যা, ওই গেল যা,
পালাই গেছে।
জিতে গেছে জিতে গেছে। ফিরে তোমরা একটু ড্যান্স করো ড্যান্স করো। হ্যাঁ।
লাইক করো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করো। টাটা। টাটা।